এখানে আমি আমের পাল্পগুলো বার করে নিয়েছি, আমের পুডিং হবে। এখানে চিনি নিয়ে নিয়েছি ছোটো বাটি, হাফ কাপের একটু বেশি। আর এখানে দুধও জাল দিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। এখানে আমি দুধটা অর্ধেকটা করে নেব। আমি এখানে 4 হাতা দুধ তুলে রেখেছি, এতে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 4 চামচের মতো, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। এটাকে একটু ভালো করে নেড়ে নেবো, কারণ গরম অবস্থায় যদি আমি ওটা দিই কড়াতে তাহলে জমাট বেঁধে যাবে, সেই জন্য আমি এটাকে গুলে নিলাম। আপনারা চাইলে এটা আগার আগার পাউডারটাও দিতে পারেন। দেখুন কীরকমটা দুধটা কমতে এসেছে, কমে কমে এসছে দুধটা, কি সুন্দর। আমি এটাকে আরেকটু ঘন করে নেব। আমি এখানে এবার চিনিটা দিয়ে দিলাম হাফ। আমার এখানে দুধটা ঘন হয়ে গেছে, আর আমি এখানে কুসুম কুসুম এটা নামিয়ে নেবো। এবার গ্যাসটাও অফ করে দেবো। আর আমি যেখানে 4 হাতা দুধকে কর্নফ্লাওয়ার দিয়ে রেখে দিয়েছিলাম, এবার দুধটা ঠান্ডা হলে আস্তে আস্তে আমি ঢালতে থাকবো, তা নাহলে জমাট বেঁধে যাবে। আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এই কর্নফ্লাওয়ারটা ঢেলে দেবো। এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, এটাকে আমাকে ভালোভাবে নাড়তে হবে, নাহলে বসে যাবে।
দেখুন, কর্নফ্লাওয়ার না দিতে দিতে এটা কি সুন্দর ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমি এটা দেখে নেব কুসুম কুসুম গরম আছে কি না। আমি এবার আমের পাল্পটা দিয়ে দেবো। এটা কুসুম কুসুম গরম হয়ে গেছে। আমি দুধের এতে আমের পাল্পটা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে নেব, কারণ গ্যাসটা আমি জ্বালিনি। আমি এবার গ্যাসটা জ্বেলে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। আমের পাল্পটা দেওয়ার পর আমি এরকম করে হালকা করে নেড়ে নেবো। গ্যাসটা মিডিয়াম এতে ধরে যাবে। এটা অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না বসে। আমার এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। তারপর একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে ঢালবো। আমি গ্যাস অফ করে দিলাম। আমি এরকম একটা সিলভারের জায়গা নিয়েছি, আমি এটাতে এবার ঢেলে দেবো। আমি এরকম গরম থাকতে থাকতে ঢেলে দেবো, বেশি গরম নেই। আমি এই সিলভারের জায়গাটায় ঢেলে দেবো। তেল মাখিয়ে দিয়েছি।
আমি জায়গাটাকে একটু ঠিক করে নিচ্ছি, নিয়ে একটা চাপা দিয়ে দেবো। 1-1.5 ঘন্টার মতো এরকমই রাখবো বাইরেতে নর্মাল টেম্পারেচারে। আমাদের ম্যাঙ্গো পুডিংটা এখানে হয়ে গেছে। এবার এটাকে আমি এই ট্রেতে নিয়ে নেব। আমাদের এখানে পুডিংটা হয়ে গেছে, দেখুন ভালোই বসেছে।